আচ্ছা, ওই তোমার ওই ওই তোমার নাম কি জানি কইলা?
আমার নাম সাগর।
সাগর না? আর তোমার আব্বার নাম?
রঙ্গকুমার।
রঙ্গকুমার। আর তোমার ওই থানা পড়ছে কোথায়?
ঝালকাঠি।
ঝালকাঠি তো কইলে তো, আর কাঠালি।
ঝালকাঠি জেলা, কাঠালিয়া থানা,
হুম, কাঠালি থানা। আর গ্রাম পড়ছে কোথায়?
বাঁশবুনিয়া,
বাসবেন ইউনিয়ন।
সোনাউটা,
ঠিক মতো কইতে পারো না তুমি তো।
সোনাউটা পাথরঘাট।
ক কতুন ক পটুয়াখালী, কতুন কও এটা ওই গলাচিপা। তোমার নাম?
আমার নাম সাগর।
সাগর না? বাড়িতে কি কইয়ে?
বরগুনা কুয়াকাটা।
হ্যাঁ, বাড়িতে কি কইয়ে আইছো?
হয়,
কি কইছো বাড়িতে?
কই যাইছি?
কি কইছো? এদিক চা হনো, টা দি মনে টা দি মনে, সমস্যা নেই। আর বাড়ি যাবা না?
হয়,
বাড়ি যাইতে মন চায়?
ও যা মনে গেলেই তো গেলাম, বাড়ি দিয়া দূরে আছি, ভালো আছে।
এই
হয়
বাড়িতে দূরে থাকা ভালো।
হয়, ও পিছিয়ে খরচ, ওয়া পালা হাতি পেলা সময় বিয়ে হচ্ছি না, একটা পোলাই ইন্ডিয়া গেছে।
আর তোমার বিয়ে হচ্ছ? হ্যাঁ, মাই ফলাস
হয়, ছয় মাইয়ে সাত পোলা,
কয় মাইয়া?
ছয় মাইয়ে সাত পোলা।
ওমা, এত হলে তুমি ছয় মাইয়ে সাত পোলা হইয়ে লাইছো।
বি বয়স কম হয়েছে নাই,
কয় বছর চলে?
অনেক বয়স হয়ে গেছে। আর কদিন পর তো যেমন কবরে এই আগে যতদূর হয়ে গেলে তো
হ্যাঁ, তোমার বয়স কত আনুমানিক?
উনত্রিশে বেশি।
উনত্রিশের বেশি না? তা উনত্রিশ বছরে তুমি এতনি মাই ফলা হইছো?
হয়,
এখন ক, সত্যি করে ক, এখন এই বাড়ি যাবা?
বাড়ি যাবো অনেক।
আর বাড়িতে কি কই আইছো যে আইছো এরকম চলে আইছো?
হয়,
কি কই আইছো বাড়িতে? বাড়িতে কি কই আইছো?
ওই যে করতে যাই।
ঘুরতে যাই। আর এই তোমার কয় ভাই বোন তোমরা?
আমরা ছয় ভাই সাত বোন।
ছয় ভাই সাত বোন। কও কি বহু। আর তোমার ভাই নাম তুমি কয় নাম্বারে?
আমি ছোট, আমিও ছোট, আমি ছোট
হ্যাঁ, তুমি তুমি ছোট। তোমার বাইকের নাম করতে পারো একজন একজনের দেয়।
বললাম দেই, আবার বলবো।
হ্যাঁ, আবার কও।
অপু, বাপি, গৌতম, কৌশিক, বিষ্ণু,
হুম হুম
আবার সুজন, সুমন,
হুম হুম
বাদল, ফিরদুস,
হ্যাঁ হুম। আর বোনকে নাম কও।
সুমি, আখি, বেবি,
হুম, নাম ভুলি গেছে।
কৃষ্ণা,
হুম।
শিখা,
আর হেরা খোঁজ খবর লয় না?
হ্যাঁ
এই যে চললে হেরা খোঁজে না, খোঁজ দিয়ে আছে না?
হ্যাঁ, তারপর বিনিদ্যা, তারপর ছবি।
আর বাড়ি কি যাবা? বাড়ি যাইতে চাও? সকালে কিছু খাইছো?
হয়, খাইছি।
কি খাইছো? কি কিছু খাবা?
হয়,
কি খাবা?
চা খাবো।
চা খাবা? আর কি খাবা?
চার লাখ আর কি খাবা?
লেবু খালি শেরে বাংলা মেডিকেল।
শেরে বাংলা মেডিকেল শোনো।